লালবাগের গঙ্গায় ডুবল গাড়ি, গাড়িতে থাকা চারজন উদ্ধার হলেও তলিয়ে গেল স্বামী স্ত্রী। আজ বৃহস্পতিবার সকাল নটা নাগাদ মুর্শিদাবাদের লালবাগের সদরঘাটে একটি অল্টো চার চাকা গাড়ি নৌকোয় ওঠার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গঙ্গার জলে। গাড়িতে মোট ছজন ছিলেন। স্থানীয় মানুষজন ছুটে এসে জলে ঝাঁপ দিয়ে চারজনকে উদ্ধার করলেও মারা যায় স্বামী স্ত্রী দুজন। তাদের বাড়ি বহরমপুরে। এই প্রথম না, এর আগেও দু দুবার এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে লালবাগ সদরঘাটে।
হঠাৎ এরকম হলো কেন?
একটা জিনিস গেটে তো খুলছে না মানায়।
পিছনটা খুললে তো হয়ে যায়। নৌকো ছাড়লে তো হয়ে যায় রে মাই মা।
ড্রাইভার তো বেরোতে পারছে না ওই সাইড দিয়ে।
গাড়ি ওখান থেকে স্টার্টটা খুব জোরে করে ঘুরে।
ওই আর ওই ছেলেটা।